Preview. Preview.
আজকের কাহিনী বিশ্বকর্মা পূজার রাতের আতঙ্ক। গ্রামের নাম ছিল পূর্বাপাড়া। প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজার সময় মন্দিরে ধুমধাম করে পূজা হতো। গ্রামের কারিগররা বিশ্বকর্মার আরাধনা করে তাদের কাজকর্মের উন্নতি চাইত। এবারও পূজার আয়োজন হয়েছিল। পাড়ার সব কারিগর একত্রে মিলে মন্দির প্রাঙ্গণ সাজিয়েছিল। আলো, ফুল, বাদ্যযন্ত্র সবই ঠিকঠাক ছিল। শুধু একটা কথা গ্রামের বয়স্ক লোকেরা চুপি চুপি বলাবলি করছিল, এই বছর পূজার দিনটা নাকি অশুভ। রাতের পূজা শেষ হলে পাড়ার কিছু যুবক মিলে বিশ্বকর্মার মূর্তি পাহারা দিতে শুরু করল। আশেপাশের গ্রামগুলোতে মাঝে মাঝে মূর্তি চুরি হয়, তাই তারা ঠিক করেছিল সারা রাত জেগে পাহারা দেবে। রাত তখন প্রায় 12টা। চারদিকটা নিস্তব্ধ, শুধু মন্দিরের সামনে কাঁচা রাস্তা দিয়ে হালকা বাতাস বইছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে যুবকদের মধ্যে একটা অস্বস্তি ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল যেন কেউ তাদের ওপর নজর রাখছে। রাস্তার ধারে একটা পুরনো বটগাছ ছিল, সেটার তলায় কেউ বসে আছে কি না ঠিক বোঝা যাচ্ছিল না। তবে ছায়াটা খুবই অদ্ভুত ছিল, মানুষের মতো, কিন্তু মুখটা অস্পষ্ট। হঠাৎ বাতাসের এক ঝাপটায় মন্দিরের সামনে রাখা প্রদীপগুলো একে একে নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে চারপাশটা যেন কেমন ভারী হয়ে উঠল। ছেলেরা ভয় পেতে শুরু করল, কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলল না। তন্ময়, দলের মধ্যে সবচেয়ে সাহসী, বলল, কয়েকটা টর্চ জ্বালিয়ে দেখি, হয়তো বাতাসে নিভে গেছে। কিন্তু টর্চ জ্বালাতেই দেখা গেল সেই ছায়াটা বটগাছের তলায় নয়, এবার তা মন্দিরের দরজার একেবারে সামনে। ছেলেরা চমকে উঠল। ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তারা পেছাতে শুরু করল, কিন্তু ছায়াটা যেন মাটি ছুঁয়ে নয়, ভেসে আসছিল। হঠাৎ করেই একটা বিকট শব্দে মন্দিরের ভেতরের ঝাড়বাতিটা ভেঙে পড়ল। একসঙ্গে সবাই মন্দির ছেড়ে দৌড়ে পালাল, কিন্তু তন্ময় পিছিয়ে পড়ল। ছেলেরা একটু দূরে গিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখল, তন্ময় মাটিতে পড়ে গেছে, আর সেই ছায়া তাকে ঘিরে আছে। কেউই সাহস করে কাছে যেতে পারল না। অদ্ভুতভাবে তন্ময় চিৎকারও করছিল না, শুধু স্থিরভাবে শুয়েছিল, যেন কিছু বা কেউ তার শরীরের ওপর নিয়ন্ত্রণ নিচ্ছে। মুহূর্তের মধ্যে ছায়াটা তন্ময়কে ঘিরে ধরে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন এসে দেখে তন্ময় অচেতন হয়ে পড়ে আছে। ডাক্তার এসে জানাল তন্ময়ের শরীর সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু তার মন, সে কথা বলতে পারছে না। তন্ময় শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে।
মন্দিরের পুরোহিত জানালেন, এটা কোনো সাধারণ ঘটনা নয়। সেই বটগাছের নিচে একসময় এক কারিগর আত্মহত্যা করেছিল, আর সেই আত্মা আজও গ্রামবাসীর ওপর প্রতিশোধ নিতে চায়। এরপর থেকে বিশ্বকর্মা পূজার রাতে কেউ মন্দির পাহারা দেয় না।
For more interesting amazing videos, subscribe my channel. Please like and share, and of course comment below. And one more thing, be smart and be the king of your own kingdom.